হ্যাঁ, আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালে। আমাদের স্কুলে পাঠভবন এবং আমবাড়ির ছেলেমেয়েরা সবাই এসেছে। আমি বিদ্যালয়ের প্রধান হিসাবে প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য আমার অনেক শুভেচ্ছা। তাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে এবং কোনো রকমের চিন্তা না করে, টেনশন না নিয়ে খুব নিশ্চিন্ত মনে আমি ছেলেমেয়েদেরকে বলবো, তোমরা পরীক্ষা দাও, প্রত্যেকের পরীক্ষাই খুব সুন্দর হবে। আমার শুভেচ্ছা থাকলো সবার জন্য।
সুরক্ষার কি ব্যবস্থা রাখা হয়েছে?
আমরা প্রত্যেকটা ফ্লোরেই ছেলে মেয়েদের জন্য জল খাওয়ার ব্যবস্থা রেখেছি। বাথরুম আমাদের পরিষ্কার হয়েছে, আমাদের টয়লেট ঠিক আছে, ছেলে মেয়েদের জন্য ডিসপ্লে বোর্ড বাইরে এবং ভেতরে লাগানো হয়েছে এবং সমস্ত রকমের সুবিধা রাখা হয়েছে যাতে কোনো রকমের কোনো স্টুডেন্টের কোনো রকমের সমস্যা না হয়। আর সমস্যা যদি বাই চান্স কেউ বুঝতে না পারে, আমাদের টিচাররা আছেন, তারা হেল্প করে দেবেন সবভাবে।
কেউ অসুস্থ হলে কোনো রকম অ্যাম্বুলেন্স?
আমাদের এখানে বিএমএইচ থেকে মেডিকেল টিম রাখা হয়েছে এবং আমাদের হাতে অ্যাম্বুলেন্সের নাম্বারও আছে। যদি কোনো কারণে অসুস্থ হয় আমরা মগরাঙ্গা হসপিটালে ভর্তি করি, অসুবিধা হবে না।
এবছর আজকের থেকেই দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। প্রতি বছরের মতো আমরা এবছরেও আমাদের রাজগঞ্জ ব্লকের প্রতিটি অঞ্চলে যেসব যা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে সেখানে আমরা পানীয় জলের বোতলের ব্যবস্থা এবং তাদের কলম এবং ফুল দিয়ে স্বাগত জানাচ্ছি এবং এই ছাত্রছাত্রীদের আগামী ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় ঈশ্বরের কাছে এই কামনা জানাচ্ছি।
প্রতিটি স্কুলে কি কর্মসূচি নেওয়া হয়েছে?
প্রতিটা স্কুল বলতে যেসব স্কুলে সেন্টার আছে, আমবাড়ি, সাউডাঙ্গি, বেলাকোবা, রাজগঞ্জ, বন্ধুনগর, যেসব কেন্দ্রে কেন্দ্র আছে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র, রাজগঞ্জ ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতিরা, সন্ন্যাসীকাটা, আজকে পানিকড়ি, শিকারপুর, বিন্নাগুড়ি অঞ্চলের এখানে সভাপতি আছে আমাদের ভবানী শঙ্কর রায়, সাউডাঙ্গিতে অর্জুন আছে। এরা এরা যার যার এলাকায় প্রত্যেকটা অঞ্চল সভাপতি এই প্রোগ্রামটা নিচ্ছে।
আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে যে মাধ্যমিক পরীক্ষা আজকে শুরু, তার জন্য আমাদের জল এবং আমাদের পেন দেওয়া হচ্ছে। এটাই আমাদের কর্মসূচি। প্রত্যেকটা স্কুলে দেওয়া হচ্ছে এটা।
কেন?
এটা একটা শুভেচ্ছা বার্তা দেওয়া হলো, ঠিক আছে, যেন ভালোভাবে পরীক্ষাটা দেয়। কারণ আজকে যে প্রথম ধাপ যেটা আছে যে মাধ্যমিকের, সেটা আজকে যদি ওরা সফল, আমরা সবাই আশীর্বাদ করি যে ভালোভাবে পরীক্ষা দোক, এটাই আমাদের কর্মসূচি। না, সেটা ছাত্রদের যে আজকে যে প্রথম পরীক্ষা, জীবনে ফার্স্ট যেটা পরীক্ষা আর কি, সবাই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই উদ্দেশ্য দিয়েছেন যে তাদেরকে শুভেচ্ছা বার্তার জন্য আমাদের দলের তরফ থেকে আমরা দিচ্ছি, ঠিক আছে।
নে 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 নে।